Welcome to back our channel Kamrul Islam Traveller. আজকে আমি হোটেল থেকে বের হলাম, আজকে মোবাইল মার্কেটে যাব, মোবাইল মার্কেট ভিজিট করব। মোবাইল মার্কেটে গিয়ে সবাইকে সব কিছু জানাবো, তো সাথেই থাকেন। আমরা চলে আসছি দাসাতাও সেকেন্ড হ্যান্ড মার্কেট। ট্যাক্সি ক্যাবে করে আমরা এখন মার্কেটে এন্ট্রি করব।
এই হচ্ছে
এটাই হচ্ছে সেনজিন দাসাতাও সেকেন্ড হ্যান্ড মার্কেট। আমরা এই মার্কেটকে উদ্দেশ্য করে এখানে আসলাম। এখানে সিসি ক্যামেরা, হিকভিশন, দাহুয়া, স্যামসাং সব ব্র্যান্ডের দোকান এখানেই। চলে আসলাম মার্কেটের ভিতর। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের সাইট। এখানে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, ক্যামেরা, যত প্রকার ব্র্যান্ড আছে, আপনার স্যামসাং বলেন, অ্যাপেল বলেন, এই এইচপি, যত ধরনের ব্র্যান্ড আছে ল্যাপটপ, সকল ল্যাপটপ এবং সকল কোম্পানির ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরার সেকেন্ড হ্যান্ড মার্কেট এটা। এখানে এই ক্যামেরাগুলো মোটামুটি আপনি পনেরো বিশ হাজার পঁচিশ হাজারের ভিতরে আপনার মোটামুটি ষাট সত্তর হাজার টাকা দামের ক্যামেরা থাকবে। আর এই হচ্ছে ড্রোন, এখানে এই ড্রোনগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো সব সেকেন্ড হ্যান্ড, নতুন না, সেকেন্ড হ্যান্ড। এই মার্কেটে সেকেন্ড হ্যান্ডের পাশাপাশি নতুনও আছে ওনাদের কাছে। আর এই যে ল্যাপটপ দেখছেন আপনারা, মোটামুটি দশ পনেরো হাজার টাকার ভিতরে অনেক ভালো ভালো ল্যাপটপ পাওয়া যায় এই মার্কেটটা। এটা হচ্ছে গোপ্রো ক্যামেরা, গোপ্রো টেনের দাম আমি জিজ্ঞেস করলাম দুই হাজার দুইশো আর এমবি, বাইশশো আর এমবি, প্রায় উনচল্লিশ হাজার টাকা। এটা নিউ, একবারে নিউ গোপ্রো ছিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘড়িগুলো হচ্ছে রোলাক্সের, অরিজিনাল রোলাক্স ব্র্যান্ডের যে ঘড়িগুলো আছে সেই ঘড়ি, এই ঘড়িগুলোর অনেক দাম। এখানে লেখে আছে এক একটা ঘড়ির, আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাকে। আপনাকে এটার দাম হলো বাউন্ন হাজার আর এমবি রোলাক্সের, বাউন্ন হাজার আর এমবি। এখান থেকে ডিসকাউন্ট দেওয়া, এখানে প্রত্যেকের প্রত্যেকটা ঘড়ির প্রাইস দেওয়া আছে। আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি।
এই মার্কেটের একটা বিশেষ ইয়া হলো এখানে কোটি কোটি টাকার লেনদেন হয়। ওনাদের কারো দোকানে কোনো পোজ মেশিন নাই, আপনাকে ক্যাশ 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 টাকা ক্যারি করতে হবে। আর এটা হচ্ছে আমি তিনতলায় আসছি, এখানে সিডি ক্যাসেটের যে চল এটা তো আমাদের দেশ থেকে উঠে গেছে, বাট এই জায়গাটিতে সিডি ক্যাসেটের কি পরিমাণ চাহিদা, পুরোনো আমলের যত গান আছে যত মুভি আছে সবগুলো ওনাদের কালেকশনে থাকে।
সিডি ক্যাসেটের যুগ হেরা ধরে রাখছে।
ওনারা এখানে এই যে এই কর্ডগুলো হচ্ছে মোবাইলের টাইপ সি, টাইপ বি এবং চাইনিজ যত ধরনের দেখছেন কত রকম আইটেমের কেবল, এক একটা কেবল পাঁচ ফিট দশ ফিট পর্যন্ত আছে এবং সাউন্ড সিস্টেম স্পিকারগুলো।
হুম Excuse me sister, this is how much? Eight hundred. Some radios, some radios.
ওনাকে জিজ্ঞেস করলাম যে কিছু কম রাখা যাবে কিনা, উনি আমার কথা বুঝতে পারলো না যেহেতু চাইনিজ। যাই হোক, এখানে দেখছেন এই যে ইলেকট্রিক ইলেকট্রিক ব্রাশ, এই ব্রাশটা দিয়ে আরে যুগে যুগে আর কি দেখবো শুভ। এখানে চাইনিজদের যত পুরনো আমলে যত মুভি গান সবগুলা ওনারা এখানে কালেকশন রাখছে। এই যে উনিশশো উননব্বই সাল।
উনিশশো উনানব্বই। Excuse me, how much this is? One twenty. কি last price? Some radios, some radios. This is fixed price, fixed.
Yeah, best, best product.
Oh, thank you.
এটা হচ্ছে আমি একটা ইলেকট্রনিক্স শোরুমে ঢুকেছি। এখানে আমাদের যেই ব্র্যান্ডটা বিক্রি করি গ্রিএসি, গ্রিএসি এখানে সাজানো ছিল। এবং সবশেষে আপনাদের বিশেষ আকর্ষণ এই সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেট, যেখানে
I came back.
Okay,
যেখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও শুরুতে বলছিলাম যে সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেট, এখানে যত আইফোন যতগুলা মডেল আছে সবগুলা মডেল এবং সবগুলা মোবাইল কোম্পানির সবগুলো মোবাইলের মডেল। এই
This is this is G B higher.
five one two. Show me set.
Mm, mm, this is no money. Okay, give me see. Yeah, this is no no China copy. Okay.
Copy?
Copy.
Copy how much? Mm. Original? Original, original, how much? Sister, how much each watch? eighty-five R M B. Some reduce, some reduce. Fixed price.
Yeah, this is Bluetooth. What's Bluetooth?
Oh.
আপনারা দেখতেই পাচ্ছেন এই মোবাইল মার্কেটটিতে সেকেন্ড হ্যান্ড মোবাইলের জন্য পৃথিবীর সমস্ত জায়গা থেকে ফরেনাররা এসে ভিড় করে এবং এই মার্কেটে সবাই হ্যান্ড ক্যাশে টাচ সেট কিনতে হয়। এখানে কোনো পোজ মেশিন ওরা ইউজ করে না, পোজ মেশিন ওরা টাকা receive করে না।
Hello brother, original iPhone,
এই আমাদের বাংলাদেশের Bashundhara city, Jamuna future পার্কের যত বড় বড় মোবাইল ব্যবসায়ীরা সেকেন্ড হ্যান্ড সেট বিক্রি করে, আইফোন, স্যামসাং, যতগুলো ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড সেটগুলো এখান থেকেই কালেক্ট করে।
original. Some reduce, some reduce.
এখানে আপনারা যদি এখান থেকে সেকেন্ড হ্যান্ড সেটগুলো নেন।
বের হয়ে যাচ্ছি, সেই দুপুর একটার সময় ঢুকছি এই মার্কেটে, এখন রাত হয়ে গেছে। বাইরের অবস্থা দেখছেন, শপিংয়ে আসলে যে কিভাবে যে সময়টা পার হয় এটা বোঝাই যায় না। আর এই হলো মার্কেটের রাতের খুব সুন্দর জায়গাটি। সারাদিন ঘুরলাম, একটা হেডফোন কিনছি আর একটা মোবাইল কিনছি, এটাই আর কি আমার জন্য বেনিফিট।
এই ছিল চায়না গুয়াংজুর এই সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেটটি, যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।